এখানে যে আমরা এখানে বসেছি, এই বসাটা আমাদের গণতান্ত্রিক অধিকার। রাজনৈতিক দল যখন কোনো প্রতিবাদ করে, সেই প্রতিবাদে অবস্থান করা তার গণতান্ত্রিক এবং নৈতিক অধিকার। কিন্তু অদ্ভুত, আমরা এখানে বসেছি আমাদের ক্ষমতা বলে নয়, আমাদের অধিকার বলে নয়, গণতন্ত্রের কারণে নয়, আমরা এখানে বসেছি আদালতের নির্দেশে। আদালত নির্দেশ দিয়েছে, তাই আমরা এখানে বসে আছি। কেন আদালতের নির্দেশ লাগলো? পশ্চিমবঙ্গে এমন একটি সরকার চলছে, যেই সরকারটা বিজেপিকে এত ভয় পায়, bjp হাঁটলে বলে পারমিশন নেই, একশো চুয়াল্লিশ ধারা আছে। bjp কোথাও বসবে বলে পারমিশন নেই বসার, কোথাও দাঁড়িয়ে কিছু বলবো বলে পারমিশন নেই বলার। অর্থাৎ রাজনৈতিক পার্টি bjp, দেশের সবচেয়ে বৃহৎ পার্টি, বিশ্বের সবচেয়ে বড় পার্টি, সেই পার্টির এখানে কোন রকম কাজ করবার অধিকার নেই। প্রতি ক্ষেত্রে পুলিশের বাধক, আর প্রত্যেকটা ক্ষেত্রে হাইকোর্টের থাপ্পড় এই সরকারের গালে পড়ছে। হাইকোর্ট একবার বাঁ গালে থাপ্পড় দেয়, একবার ডান গালে থাপ্পড় দেয়। আমি শুধু মনে মনে ভাবি যে একটা মহিলার কত ক্ষমতা, এতগুলো থাপ্পড় খাবার পরেও বিন্দুমাত্র লজ্জাবোধ নেই, বিন্দুমাত্র চেতনা নেই। তো কবে চেতনা হবে সেটাই আমরা চিন্তা করি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই রাজ্যে যখন আদালতই সব চালাবে, তাহলে মমতা ব্যানার্জির থাকার দরকারটা কি? mamatabanerjee পদত্যাগ করুন, আদালত চালাক এই সরকার, আদালত চালাক এই রাজ্য। যদি আর কয়েকদিনের মধ্যেই ইলেকশন কমিশন টেক ওভার করবে, তখন আর মমতা দিদি চালাবে না, তখন ইলেকশন কমিশন রাজ্যের আইন শৃঙ্খলা নির্বাচন পর্যন্ত চালাবে। আর লোকসভা নির্বাচনের ছ মাসের মধ্যে এই রাজ্যটা bjp চালাবে, mamatabanerjee চালাবে না, এটাই হচ্ছে পরিষ্কার কথা। কি চলছে? একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন শেখ শাহজাহানের মতো একটা অনুপ্রবেশকারী যে আজকে তাণ্ডব করছে সন্দেশখালীতে, সারা রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সন্দেশখালীর মুখ্যমন্ত্রী হচ্ছে শেখ শাহজাহান, সেখানে তার শাসন চলে। আপনি ভাবতে পারেন, গোটা খেলার মাঠ নিয়ে নিয়েছে, গোটা পুকুর নিয়ে নিয়েছে, ভেরির পর ভেরি বানিয়েছে, বাজার পুরো নিয়ে নিয়েছে, লোকের জমি সম্পদ সব নিয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, যা আমরা বাংলার মানুষ ভাবতে পারি না, এলাকার মহিলা যারা আছে তাদের কি সমূহ বিপদ। রেপ বোঝা যায়, রেপ যেটা হয় সেটা তো অতর্কিতে হয়। আর সন্দেশখালিতে কি হয়েছে? স্বামী জানে, বাড়ির লোক জানে, ভাসুর জানে, শ্বশুর জানে, শাশুড়ি জানে বউ চলেছে কোথায়। বউকে যেতে হবে, ঘরের গৃহবধূকে যেতে হবে তৃণমূল অফিসে হাজিরা দিতে। কখন? রাত্রি দশটায়। আর তৃণমূল পার্টি অফিস থেকে স্ত্রী বেরোবে কখন? ভোরবেলা পাঁচটায়। এ শাসন ভাবতে পারে? এ বলতে গেলে ঘেন্না লাগে, গায়ের রক্ত টকবুকে ফুটতে শুরু করে। কিভাবে দিনের পর দিন অত্যাচার চলেছে। সন্দেশখালীর একজন বয়স্কা মহিলা বলছে, বিয়ে করার পর আমার পুত্রবধূকে আমি বাড়িতে আনিনি, মধ্যপ্রদেশে আত্মীয়র বাড়িতে রেখে দিয়েছি। তার কারণ, বাড়িতে আনলে আমার পুত্রবধূ সুন্দরী দেখতে, অতএব সুন্দরী মানেই আমার কাছে নোটিশ আসবে, পাঠাও। কোথায় আছি আমরা? এ রবীন্দ্রনাথের বাংলা, এ ঋষি বঙ্কিমের বাংলা, স্বামীজির বাংলা, বিদ্যাসাগরের বাংলা, কোথায় অধঃপতন হয়েছে সংস্কৃতি? আর সেই ধর্ষণকারীকে, সেই মহিলা অপমানকারীকে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিচ্ছে, ঢালাও সার্টিফিকেট, যেগুলো বিধানসভায় রেকর্ডেড থাকবে। যতদিন বাংলা থাকবে, বিধানসভা থাকবে, মুখ্যমন্ত্রী mamatabanerjee এই বক্তব্য রেকর্ডেড থাকবে। অতএব চিন্তা করে দেখুন কি অবস্থায়, কিসের মধ্যে আমরা বাস করছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.